আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে আমি এর আগেও কথা বলেছি, ভিডিও বানিয়েছি। তো অনেকেরই চাহিদা থাকার কারণে আবারও ওই বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা হচ্ছে সিভি নিয়ে, কিভাবে আপনি আপনার একটা সিভি সুন্দরভাবে লিখবেন, সুন্দরভাবে বলতে আকর্ষণীয়ভাবে লিখবেন, কিভাবে সিভিটা লিখলে আপনি যেখানে যে অফিসে বা যে জবের জন্য অ্যাপ্লাই করবেন সেই জবটাতে সিভিটা আসলে ভালোভাবে গ্রহণযোগ্যতা পাবে। এইটা নির্ভর করে যে কত অ্যাট্রাকটিভভাবে আপনি সিভিটা লিখছেন আর কি, এটার উপরে নির্ভর করে। এবং এখন কিন্তু অনেক টুলস আছে, যে টুলসের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই সুন্দর একটা সিভি তৈরি করে নিতে পারেন। তো আমি আজকে যে সিভিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার বাইরে অনেকেই লেখাপড়া করতে যেতে চান, বাইরে অনেকেই চাকরি খুঁজছেন বা Bangladesh থেকে চাকরি নিয়ে বাইরে যেতে চান। তো এই যে লেখাপড়া করতে যেতে চাচ্ছেন বা বাইরে চাকরি খুঁজতে চাচ্ছেন, সেক্ষেত্রে যে ধরনের সিভি লেগে থাকে আর কি, যেমন আপনার Canadian format, USA format, Europa format, এই যে বিভিন্ন ফরম্যাটের সিভিগুলো আছে আর কি। তো আমি আজকে একটা মাধ্যম থেকেই দেখাই দেবো সব মাধ্যম, সব ফরম্যাটের সিভি আপনি কিভাবে এই একটা মাধ্যম থেকে লিখতে পারবেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি যেটাতে আপনি ইউরোপাস সিভি, ইউরোপের অনেক জবে অ্যাপ্লাই করার সময় ওখানে অনেক সময় উল্লেখ থাকে যে ইউরোপা সিভি দিতে হবে। তো europass.com নামে একটা ওয়েবসাইট আছে, যেখান থেকে আপনি কিন্তু খুব সহজেই ইউরোপা সিভিটা তৈরি করে নিতে পারছেন। এবং এটা কিন্তু আমি নিজেও ভিডিও তৈরি করে দেখিয়েছি, ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই Canva অ্যাপসটা ব্যবহার করে অথবা Canva আপনি আপনার ওয়েব সার্ভিসটা ব্যবহার করে উইদাউট প্রো ভার্সন, মানে Canva তো আবার আপনার টাকা পয়সা দিয়ে প্রো ভার্সনও নেওয়া যায়, তো উইদাউট প্রো ভার্সন আপনি কিভাবে একটা স্ট্যান্ডার্ড সিভি মেক করতে পারেন যেটা আপনার কানাডা এবং ইউএস এর জন্য একদম পারফেক্ট হবে আর কি। তো Canva-তে কিভাবে সিভি লিখবেন, কিভাবে Canva AI ব্যবহার করে সিভি টোটালটা সাজাবেন আর কি, এই টপিকসটার উপরেই থাকছে মূল ভিডিও। তো দেরি না করেন চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে আপনার একটা ব্রাউজার ওপেন করে এখানে canva.com লিখলে আপনি ক্যানভার এই ওয়েবসাইটটায় চলে আসবেন। এটা হচ্ছে ক্যানভার ওয়েব ভার্সন। অনেকের ফোনে আপনার অ্যাপস থাকতে পারে। তো এখানে যদি সিভি লিখে সার্চ করেন সার্চ বাটনটাতে, তাহলে দেখেন যে অনেক সিভির সমাহার কিন্তু আপনার সামনে দেখা যাচ্ছে। এখানে যদি আপনি কানাডিয়ান সিভি লিখে সার্চ করেন, কানাডিয়ান সিভি যদি সার্চ করেন, তো এখানেও কিন্তু সাজেস্ট করছে। তো আগে যে সিভিগুলো সাজেস্ট করলে এবং এখানে যে সিভিগুলো সাজেস্ট করছে তার ভিতর যে অনেক তফাৎ আছে, বিষয়টি কিন্তু এমন না। এটা আপনি গুগল থেকে দেখে আসতে পারেন যে কানাডার সিভি বা ইউএসএ সিভি দেখতে কেমন হয় আর কি। অনেকটা কিন্তু এই যে এই প্যাটার্নেই হয় এবং এক পেজের সিভিটা ওনারা বেশি প্রেফার করে, কারণ যেখান থেকে আপনি ইনফরমেশন নেন সেখানেই দেখবেন যে এক পেজের সিভির টেমপ্লেট বা এক পেজের সিভির এক্সাম্পলই সবাই দিচ্ছে। তো এক পেজের সিভিটাই ওরা বেশি প্রেফার করে আমার মনে হয়। তো আমরা এখান থেকে চলেন একটা টেমপ্লেট নিই। এখান থেকে আমরা যেটা চুজ করছি সেটার মতো আরও কিন্তু অনেকগুলো দেখাচ্ছে। এখান থেকে যে কোনো একটা ডিজাইন কিন্তু আপনি চুজ করে নিতে পারেন আর কি, যে কোনো একটা ডিজাইন চুজ করে নিয়ে জাস্ট আপনি এডিট করে আপনার নাম ধাম বসাই দিলে কিন্তু আপনার সিভি তৈরি। তো আমরা এইটা নিলাম। এটা নেওয়ার পরে দেখেন ডান দিকের নিচে যে বেগুনি কালারের যে বাটনটা আছে, এখানে কিন্তু বলা আছে যে কাস্টমাইজ দি টেমপ্লেট। এখানে কিন্তু আরও টেমপ্লেট আছে, আপনারা আপনার পছন্দের মধ্যে নিতে পারেন। এবং প্রফেশন অনুযায়ী কিন্তু আবার সিভির যেমন বিভিন্ন ধরনের ছবি আছে কিন্তু, তো প্রফেশন অনুযায়ী কিন্তু সিভির ছবিটা আবার ভ্যারি করে, অনেক ধরনের ছবি আছে, তো আপনারা ফর্মাল ছবি দিবেন। তো কাস্টমাইজ দি টেমপ্লেটে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে দেখেন কি আসে এবার, ওইটা কিন্তু চলে আসছে, ওইটা আমাদের হোম পেজে চলে আসছে। এবং এখানে দেখেন ছবি এডিট করা যাবে, নাম এডিট করা যাবে, এভরিথিং সব কিছু কিন্তু এডিট করা যাবে, সব কিছু কিন্তু এডিট করা যাবে। তো আমি যার নামে সিভিটা লিখবো আর কি, তো প্রথমে আমরা নামটা এডিট করি, নামটা এডিট করে আমি নামটা লিখে দিলাম। এরকম আপনিও কিন্তু আপনার নাম লিখে এই সিভিটাই সম্পূর্ণটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। নাম লিখে দিলাম, এখানে কোন প্রফেশন, এখানে এটা কিন্তু উল্লেখ করতে হয় যে আপনি কোন প্রফেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেই প্রফেশনটা যদি নামের নিচেই থাকে তাহলে যারা সিভিটা ওই যে এইচআর যখন সর্ট করবে আর কি, তো তখন কিন্তু এইটা বুঝতে তার সুবিধা হবে যে আপনি এই পোস্টের জন্যই অ্যাপ্লাই করছেন এবং এই সিভিটাই ব্যবহার করছেন। এই জন্য কিন্তু সবার উচিত যে ভিন্ন ভিন্ন জবে অ্যাপ্লাইয়ের জন্য, ভিন্ন ভিন্ন পোস্টে অ্যাপ্লাইয়ের জন্য ভিন্ন ভিন্ন সিভি ইউজ করা আর কি। অ্যাবাউট মাইসেলফের এই জায়গায়, তো অ্যাবাউট মাইসেলফের এই জায়গায় একটা ট্রিক্স আপনাদের বলে দিই। আপনি যদি চ্যাট জিপিটি বা জেমিনিকে যদি জিজ্ঞেস করেন যে আপনি যে প্রফেশনের জন্য সিভিটা লিখতে চাচ্ছেন ওই প্রফেশনটা লিখে write a career summary about this profession, এই টাইপের একটা কোশ্চেন চ্যাট জিপিটিকে বললে চ্যাট জিপিটি কিন্তু খুব সুন্দর করে আপনার একটা কোটেশন দিয়ে দেবে। সেখান থেকে আপনি আপনার কিছু যদি পরিবর্তন করা লাগে পরিবর্তন করে সেখানে কিন্তু এটা বসিয়ে দিতে পারছেন। কারণ এটা অনেকটা কিন্তু অনেক অ্যাট্রাকটিভ হয়ে যাবে, হওয়া লাগবে। এবং সেটা যদি আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে লিখতে পারেন সেটাই সবচেয়ে বেস্ট হয়। চ্যাট জিপিটি যে সবসময় আপনার সম্পর্কে জানে বিষয়টা এমন না, ও তো ওর মতো করে বলবে, কিন্তু এখানে তো থাকবে আপনার ব্যক্তিগত ডাটা। কাজে এটা অ্যাট্রাকটিভভাবে লেখার চেষ্টা করাই বেটার। তবে আমি একটা ট্রিক্স শিখে দিলে আপনি চ্যাট জিপিটির কাছ থেকে ইনফরমেশনটা নিয়ে নিতে পারেন আর কি সহজেই। তারপর আরও যে বিষয়গুলো আছে, এখানে আপনার ছবিটা যে চেঞ্জ করতে হবে, এখানে আমি ছবিটা চেঞ্জ করে দিচ্ছি। ছবিটা উপরে ক্লিক করে এই ছবিটা জাস্ট ওখানে বসিয়ে দিলেই কিন্তু ছবিটা আপনার আপলোড হয়ে গেল। কীভাবে ছবিটা আপলোড করতে হবে এটা তো আসলে আপনি Canva যদি ইউজ করেন দুই একদিন তাহলে কিন্তু বুঝে ফেলবেন যে Canva-তে কীভাবে ছবি আপলোড করতে হয় আর কি। তো ওইটা আমি আর আলোচনা করলাম না। তার ছবিটা আপলোড এখানে ধরে নিয়ে এসে বা বাইরের ফোল্ডার থেকে নিয়ে এসে এখানে বসাই দিলেও কিন্তু এটা এখানে নিয়ে নেবে আর কি। তারপরে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, যে জায়গায় ফোন নাম্বার যেখানে যেখানে যা দেওয়া আছে আপনি কিন্তু সেখানে সেখানে সেইটা দিলেই কিন্তু আপনার ডকুমেন্টসটা দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর মতন সিভিটা মেক হয়ে যাবে। তো আমরা নাম্বারের জায়গায় নাম্বার দিয়ে দিলাম, ইমেলের জায়গায় ইমেলটা দিয়ে দিলাম।
আপনার লোকেশনের জায়গায় লোকেশনটা দিয়ে দিলাম। আপনার যদি লেখায় ওই লেখায় যদি না মিলে তাহলে কিন্তু এই আইকনগুলো কিন্তু আপনি একটু সরাতে নড়াতে পারবেন। তো আমরা একটু যেহেতু আমাদের ওনাদের লেখা কম ছিল, আমাদের লেখা বেশি আছে, তাই আমরা একটু সরিয়ে নড়িয়ে নিলাম, জায়গা বানিয়ে নিলাম আর কি। তো এইভাবে কিন্তু করা যাচ্ছে, মানে সমগ্র বিষয়টাই কিন্তু আপনি এডিট করতে পারবেন আর কি। এগুলো কিন্তু আমার এখানে ঢেকে রাখছি, কারণ <clears throat> ইউটিউবে আপনার পার্সোনাল ইনফরমেশন কোনো একটা কিছু যদি পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা হয় তাহলে ভিডিওটা সাথে সাথে চ্যানেল থেকে ডিলিট করে দেয়, যার কারণে আমি পার্সোনাল ইনফরমেশন জায়গাটা আমি ব্লার করে রাখতেছি বা ঢেকে রাখতেছি। তো আপনারা যখন এটা অন করবেন তখন কিন্তু বুঝবেন যেখানে যেখানে যে ইনফরমেশনটা চেয়েছে বা ওনার ওই সিভিতে দেওয়া আছে সেখানে সেখানে আপনার সেই ইনফরমেশনটা সেখানে সেখানে দিয়ে দিলেই কিন্তু সিভিটা তৈরি হয়ে যাবে। তো আমরা এখানে পার্সোনাল ইনফরমেশনটা দিয়ে দিলাম সব কিছু, নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনার লোকেশন, এটা দিয়ে দিলাম। তারপরে যে বিষয়টা আছে এখানে দেখেন অ্যাবাউট মি নিচে আছে এডুকেশন এবং আপনার যে পার্সোনাল ইনফরমেশন আমরা লিখলাম এইটার নিচে আছে কিন্তু এক্সপিরিয়েন্স। এখানে দেখেন ফোকাসিংয়ে রাখছে কোনটা, সিভির ফোকাসিংয়ে আছে কিন্তু এক্সপিরিয়েন্স, মানে আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করছেন সেই জবের এক্সপিরিয়েন্স আপনার কতটুকু আছে এটা ফোকাসিং পয়েন্টে রাখতে হবে। তো আমরা এডুকেশন বারটা ধরি, এডুকেশন বারটা ধরে এখানে যে প্রথমে আছে আপনার, আমরা যদি একটু দেখাই, একটু জুম করে দেখাই, একটু জুম করে যদি দেখাই, প্রথমে আসে দেখেন যে কি সার্টিফিকেট আর কি, যে ব্যাচেলার নাকি মাস্টার্স, এই সার্টিফিকেটের নেমটা এবং আপনার ইনস্টিটিউশনের নেমটা, কোন ইনস্টিটিউশন থেকে আপনি করছেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমরা যখন সিভি লিখি তখন কিন্তু আমরা আমাদের PSC, JSC, SSC, intermediate, honours, graduate, honours, masters সব কিছুই কিন্তু দিয়ে রাখে আর কি। কিন্তু এখানে দেখেন ওনারা আপনার ইয়ে আর কি অনার্স এবং গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা শুধু ব্যবহার করছে। তার মানে কি, পোস্ট গ্র্যাজুয়েশন যখন আপনি ব্যবহার করবেন, মানে আপনার লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন যখন ব্যবহার করবেন, তার মানেই কিন্তু আপনি সব কিছু জানেন, মানে পেছনের সবগুলো কিন্তু আপনার পড়া আছে। তো এখানে আপনি শুধু ওই যে আপনার অনার্স বা পোস্ট গ্র্যাজুয়েশন বসালেই কিন্তু হচ্ছে যদি থেকে থাকে। তারপরে যে নিচে স্কিলের যে বিষয়টা আছে, আপনার যদি এডিট করা লাগে আপনি এডিট করলেন, আর এডিট করা যদি মনে হয় যে না এডিট করা লাগছে না তাহলে ওইগুলোই রেখে দিলেন। আপনার এক্সট্রা কোনো স্কিল থাকলে সেটা আবার এখানে অ্যাড করলেন। ল্যাঙ্গুয়েজের এই জায়গায় যদি এক্সট্রা কোনো ল্যাঙ্গুয়েজ থেকে থাকে আপনি যদি জেনে থাকেন বা আপনার অ্যাড করার প্রয়োজন হয় আপনি সেটা অ্যাড করলেন। তারপরে এক্সপিরিয়েন্সের এই জায়গায় এসে প্রথমে আপনার যে আছে পোস্টের নাম, আমি ইনি যেমন অ্যাপ্লাই করবে কেয়ার অ্যাসিস্ট্যান্ট নাম এবং কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ওনার সুইডেনে কাজ করার অভিজ্ঞতা আছে, তো আমি সেই ঠিকানাটা দিয়ে দিলাম কেয়ার অ্যাসিস্ট্যান্ট, কোম্পানির নাম এবং কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কী যোগ্যতা, কী দায়িত্ব, রেসপন্সিবিলিটিস তার ছিল সেটা অল্প কথায় লিখে দিতে হবে। তারপরে আরও এক্সপিরিয়েন্স তার ছিল, তো আমি আরও এক্সপিরিয়েন্স লাগাইয়ে দিলাম। তো আপনার যদি এক্সপিরিয়েন্স না থেকে থাকে তাহলে এখানে আপনারা আপনার স্কিল সার্টিফিকেট, মানে আপনি একটা ট্রেনিং সার্টিফিকেট বা স্কিল সার্টিফিকেট এই টাইপের যা যা আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন, যেটা আপনার জবের ক্ষেত্রে একটা ভালো ভাইব দিবে আর কি।
তারপরে একদম নিচে কিন্তু আপনার আছে এক্সপিরিয়েন্স তিনটা লেখার পরে নিচে কিন্তু আপনার একদম নিচে আছে আপনার রেফারেন্স। এখানে যখন এক্সপিরিয়েন্স দিতে হবে আর কি, তো চেষ্টা করতে হবে যেখানে যেখানে আপনি জব করেছেন সেখানকার কারোর এক্সপিরিয়েন্সটা মানে রেফারেন্সটা ইউজ করা যায় কিনা। আর যদি জব করার অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটির টিচার বা কলেজের টিচার তাদের নাম, ইমেল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং নাম্বারটা আপনি ইয়ে হিসেবে ব্যবহার করতে পারেন, রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে কানাডা বা আমেরিকাতে এই ধরনের সিভিটা আসলে বেশি প্রচলিত আছে। আর ইউরোপে যে ধরনের সিভিটা প্রচলিত আছে ওইটা মূলত europass.com থেকে যদি তৈরি করেন সেটা বেটার হয়। ওই কীভাবে তৈরি করবেন ইউরোপাস থেকে সেটাও আমি একটা ভিডিও তৈরি করা আছে, ভিডিওটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ সিভি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা অ্যাট্রাক্টিভ দেখা যাচ্ছে। এই সিভিটা যখন মনে করেন আপনি একটা কোম্পানি খুলছেন, এই ধরনের একটা সিভি যখন আপনার হাতে থাকবে আর কি, তখন আপনার ফিলটা কেমন হবে? নিশ্চয়ই একটা গুড ফিলিংস আপনার থাকবে আর কি, হবে তখন এই সিভিটার উপরে, এই মানুষটার উপরে। তো তখন আপনি নিজেই তাকে একটা নক করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন বা ভাইভাতে ডাকবেন। তো এই হলো মূল সিভি লেখার ধরন।
তো এই ছিল মূল ভিডিও। এই Canva অ্যাপসটা ব্যবহার করে অথবা Canva ওয়েবটা ব্যবহার করে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের সুন্দর একটা সিভি তৈরি করে নিতে পারেন। এবং এই সিভিটাতে শুধু আপনার কানাডিয়ান বা ইউএস এর ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে বিষয়টা তা না, এটা কিন্তু আপনি বাংলাদেশের বিভিন্ন জবের ক্ষেত্রেও কিন্তু এই সিভিটা ইউজ করতে পারেন। কারণ সিভিতে আমরা লেখার সময় অনেক সময় পার্সোনাল ডাটা, বাবা মার নাম, আইডি কার্ড নাম্বার, এইসব বিভিন্ন জিনিসপত্র দিয়ে সিভি দেখা যাচ্ছে 2 পেজ বানায় ফেলে আর কি। এবং এই ইনফরমেশনগুলো যখন সিভি প্রথমেই দিয়ে থাকে আর কি, তো সিভির প্রথমে যখন এই ইনফরমেশনগুলো থাকে আর কি, তা আমার জানা মতে যে সিভিটা একটা গজামিলের সিভি হয় আর কি। এবং আপনারা যখন কোনো অফিসে অ্যাপ্লাই করেন আর কি, যখন এইচআরকে বলা হয় যে সিভি শর্ট করেন, তো শর্ট করার সময় কিন্তু যার সিভির অবস্থা এইরকম আর কি, পার্সোনাল ডাটা টাটা দিয়ে বিষয়টা প্রথম পেজটা ভরা আছে আর কি, ওই সিভি কিন্তু প্রথমেই উনি রিজেক্ট করে দেন আর কি। তো এই অল্প কথায় আপনার মনে করেন একাডেমিক ডকুমেন্টস, একাডেমিক যে যোগ্যতা সেটা খুব অল্প কথায় লিখে দিয়ে, আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটা খুব অল্প কথায় লিখে দিয়ে, এটাই হচ্ছে কিন্তু সিভির মূল ফ্যাক্টর আর কি। এবং সিভিটা যত সহজে যত বেশি ইনফরমেশন আপনি দিতে পারবেন আর কি, কারণ কারোর কিন্তু সময় নাই যে আপনার জীবন বৃত্তান্ত 2 পেজ মানে মিনিমাম একটা 10 মিনিট সময় নিয়ে আপনার জীবন বৃত্তান্ত পড়বে, এরকম সময় কিন্তু আসলে কারোর কাছে নাই। তো আবার আপনার জীবন বৃত্তান্ত তাকে পড়াও লাগবে। তো আপনি যত সহজে যত অল্প কথায় আপনার জীবন বৃত্তান্তটা উপস্থাপন করতে পারবেন, তার কিন্তু পড়তে তত ইন্টারেস্ট লাগবে না এবং সম্পূর্ণ জীবন বৃত্তান্তটা কিন্তু সে পড়বে। এবং ক্যানভাতে কিন্তু ওই ক্যাটাগরির সিভিগুলোই সব দেওয়া আছে, ওই ক্যাটাগরির টেমপ্লেটগুলোই সব দেওয়া আছে। জাস্ট আপনি এডিট করে দেখালাম, আপনি জাস্ট এডিট করে আপনার নাম, ঠিকানা, আপনার কোয়ালিফিকেশনগুলো বসাই দিয়ে কিন্তু সুন্দর একটা সিভি তৈরি হয়ে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।